পিরিয়ড অবস্থায় বাসর ঘরে বসে আছি। অসহ্য লাগছে। ন্যাপকিনটাও বোধহয় ড্যামেজ হয়ে আসছে। সময়টা হয়তো সাড়ে এগারোটা ছুঁই ছুঁই। বরটাও আসার কোন খবর নেই। চৈত্র মাসের প্রায় এক আর সদিক চলছে। আজকে হয়তো কালবৈশাখী ঝড় উঠতে। আমার আবার একটা ঝড়ের সময় ভয়টা একটু বেশিই লাগে। আজ প্রথম রাত বিয়ের। মানুষটাকে আজই প্রথম দেখেছি, বিয়ের সময় আর দেখা হয়নি। বাবাই বিয়ের সব কথা পাকাপোক্ত করেছেন। বাবা র প্রতি বিশ্বাস ছিল এবং আছে। তিনি আমার কোন খারাপ মানুষকে চুজ করতে পারেন না। তবুও এই অবস্থায় নিশ্চয়ই তিনি যদি তার পুরুষত্বের প্রভাবটা খাটায় তাহলে অনেক কষ্টকর হয়ে যাবে। বিশ্বাস তো আর করা যায় না। খুব অস্বস্তি লাগছে। সেই এগারোটা বাজে এই বদ্ধ ঘরটায় আমায় রেখে গেছেন আমার ননদি। তার আচরণটাতে বুঝতে পেরেছি আট দশটা ননদের মতো তিনি নন। বাকিটা পরে বোঝা যাবে। মনে আশঙ্কা, শরীরটাও ভালো লাগছে না। মনে এতটা আশঙ্কা আর আর থাকতো না যদি না শরীরটা ভালো থাকতো। আতঙ্কটা ক্ষণে ক্ষণে বেড়েই চলেছে। অচেনা একজন মানুষ, তার উপর ওনার পুরো অধিকার আছে আমার উপর, যদিও আমারও আছে তার প্রতি। তবুও সে যদি চায় আমি কি না করতে পারবো। সে তো আর একটা মেয়ের এই অসহ্যনীয় যন্ত্রণার কথাটা বুঝতে পারবে না। সে তো নিজের ক্ষুধাটা নিবারণ করবে। এতে যে আমার জীবনটা বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে। ঘড়ির কাঁটা এখন এগারোটা বেজে পঞ্চাশ মিনিট। বাহিরে ঝুম বৃষ্টির সাথে অতি বেগে বাতাসও বইছে। একলা ঘরে বসে আছি। ঘরটা মোটামুটি ভালো করেই ফুল দিয়ে সাজানো। খুব সুন্দর সুগন্ধ আসছে ফুলের। এর থেকে কম বিয়ারের থেকে বড়। হুট করেই ঘরের দরজাটা খুলে কেউ একজন কাকভেজা হয়ে রুমে প্রবেশ করল। হাতে একটা বাক্স আর একটা শপিং ব্যাগ। এর থেকে কম বিয়ারের থেকে বড়। দেখেই বুঝতে পারলাম এতক্ষণ যার জন্য এই একলা ঘরে অপেক্ষা করছিলাম উনি সে মানব। আমার হাতে শপিং দিয়ে বলে উঠল, উনি ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করে আসো। মুখ দিয়ে কিছু না বলে মাথা ঝাঁকিয়ে হ্যাঁ সম্মতি জানিয়ে ওয়াশরুমে আসলাম। ব্যাগটা খুলে দেখলাম একটা সুতি ওয়ান পিস জামার সাথে একটা প্লাজোর সাথে একটা প্যাকেট করা জিনিস। প্যাকেট খুল দেখি যে একটা ন্যাপকিনের প্যাকেট। কিছুক্ষণ ন হ্রস্ব ইকার স্তব্ধ হয়ে ঠাঁই দাঁড়িয়ে রইলাম। মাথায় কিছুই আসছে না। লোকটা বুঝলো কি করে, আর কিছু ভাবতে পারবো না। বেরিয়ে একবারে জিজ্ঞেস করে নিলে জানা যাবে। এই মুহূর্তে আমার কাজ আমি করি। চেঞ্জ করে এসে দেখি উনিও ভেজ। আর জামা চেঞ্জ করে একটা সেন্টু গেঞ্জি গায়ে দিয়েছেন, সাথে একটা লুঙ্গি পরেছেন, পুরোই বাঙালি। বডিটাও জোস বানিয়েছে। শ্যামবর্ণের মানুষটা, মুখে তেমন দাড়ি নেই, থুতনিতে হালকা কিছু দাড়ি ছোট ছোট। ফোনে কি যেন করছিল। উহুম, এভাবে গলা ঝাঁকা না দিয়ে মুখ দিয়ে কথা বলতে কি কোনো সমস্যা? উনি, না তা না। তাহলে কিছু না কিছু বলবে। খুহ, বলো। আমার যে ওটা লাগতো। আপনি বুঝলেন কি করে? আমি বিয়ের সময় তোমার অস্থিরতার দ্বারাই বুঝতে পেরেছি। অস্থিরতাটা হয়তো অন্য দিক থেকে ছিল, তবে বসতে আনিজি ফিল করাটা। উনি হুম, বসা থেকে উঠে টেবিলের উপর থাকা বাক্সটা খুলে আমায় কাছে ডাকলো। একটা কেক রাখা। শুভ জন্মদিন মিস অনু। অবাক হয়ে লোকটার মুখের দিকে তাকিয়ে রইলাম। লোকটা জানলো কি করে যেখানে আমি নিজেই ভুলে গিয়েছি আজ আমার জন্মদিন।
পরপর দুইটা বিস্ময় আমায় বিস্মিত করে দিয়েছে। সরি, তোমাকে একটু বেশি ওয়েট করতে হয়েছে। শুধু কেকটা হলে বন্ধুদের বললে ওরা নিয়ে আসতো, তবে তোমার অতি প্রয়োজনীয় জিনিসটা তো ওদের দিয়ে আনাতে পারি না। উনি, আপনি জানলেন কি করে আজ আমার জন্মদিন? অবাকের স্বরে, নিক আকারহ নামাতে স্বাক্ষর করার সময় তোমার জন্মতারিখটা আমার চোখে পড়েছিল, ভাবলাম আজ রাতটা এই বিষয় নিয়ে অন্তত স্মৃতিময় করা যেতে পারে। উনি, লোকটার কথা বলার অঙ্গিভঙ্গিগুলো দেখছি আর অবাক হচ্ছি। অবাক হওয়া কি সত্যের নাকি তাকে আমার মনে ধরেছে। কেকটা কেটে একে অপরকে খাইয়ে দিলাম। শোনো, ঘুমিয়ে পড়ো, তোমার ঘুমানোর দরকার। উনি, আপনি ঘুমাবেন না? ঘুম। দুজন ঘুমিয়ে পড়েছি। সকালে ঘুম ভাঙার সাথে সাথেই অবাক হয়ে চেয়ে রইলাম, কিছু বলার ভাষা আমার নেই। লোকটা কোলবালিশটাকে জড়সড়ভাবে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে, মনে হচ্ছে এটাই তার স্ত্রী, আমি কেউ না। তবে যাই হোক, অসম্ভব লাগছে। ইচ্ছে করছে গালে একটা চুমু খাই, বাট খাইতে পারছি না। উঠে ফ্রেশ হয়ে নিলাম। ড্রেসিং টেবিলের সামনে বসে আছি, গুনগুন গান গাইছি। নিজেকে অনেকটা খুশি খুশি লাগছে, কেন লাগছে জানি না। সকাল ছয়টা বেজে ত্রিশ মিনিট লোকটা উঠে ফ্রেশ হয়ে বেরিয়ে গেল। শাশুড়ি মাকে যেতে বলল, খেলো না। শাশুড়ি মা কাজ করছে, উনি ডেকে ওনার পাশে বসালেন। খারাপ লাগছে নাকি বোমা? শাশুড়ি, না, কিছুটা কাপা কাপা গলায়। নতুন জায়গায় নতুন মানুষ, কাউকেই চিনি না। শাশুড়ি মা আসার পর থেকে এই প্রথম বাক্যের কথাটি আমার সাথে বলল। তাও কি একটা প্রশ্ন? বুঝলে বৌমা, তুমি হয়তো মুখে না বলছো, তবে আমি বুঝতে পারছি। এক সময় আমিও তোমার এই বাড়িতে নতুন বউ হয়ে এসেছিলাম। আমারও মনের মাঝে একটা জড়তা কাজ করেছে। একটা সময়ের পর দেখবে সব ঠিক হয়ে যাবে। আর শোনো, আমার ছেলেটাকে নিয়ে বেশি ভাবতে যেও না। শাশুড়ির চেহারার দিকে তাকিয়ে রইলাম, কি বললেন উনি বুঝতে চেষ্টা করছি। বুঝতে পারো নি তো? জানো, আমার ছেলেটা অতি দুষ্টু, আবার গম্ভীর, ওকে বোঝা আমার বড় দায়। কোনো দায়িত্বে তার বাবার দিক থেকে কম নয়। বাড়ির সবটা সে সামলে নিতে পারবে, তুমি শুধু ঘরটা সামলাতে পারলেই হবে। ধীরে ধীরে সব বুঝে যাবে। খুহ মাথা ঝাঁকিয়ে সম্মতি পোষণ করলাম। ওই যে লবণের কোটোটা দাও তো। শোনো বৌমা, আমার ছেলেটা রুটিগুলো পাতলা আর গোল সাথে নরম খেতে পছন্দ করে, তাই ও খেতে আসলে তারপর তা দিয়ে গরম গরম খেতে দিবা। আজ বলে দিলাম, মনে রাখবো এক আর কথাটা। সে কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপারে খুব সেন্সিটিভ, নিজের মতো করে খায়। লোকটার ব্যাপারে এই প্রথম কোন কথা জানলাম তার অভ্যাসের। শাশুড়ি মায়ের কথা শুনে বুঝলাম শাশুড়ি মা আমার থেকেও বেশি শিক্ষিত। ভালো বটে না হো, এরকম সান্ত্বনা হয়তো কোনো শাশুড়ি তার পুত্র বধূকে প্রথম দিনেই দেয় না। ওনার কথাগুলো শুনে মনের মাঝে থাকা ডিপ্রেশনগুলো কিছুটা কমেছে। খুট করে একটা বাচ্চা মেয়ে, বয়স ছয় কি সাত বছর হবে, দৌড়ে এসে আমার হাত ধরে বলল, ওই উঠো। উদ্ধৃতি চিহ্ন। শাশুড়ির সামনেই বসা আমি। হোনা, তুমি এটা কি করছো? ওই সতীন, তুমি কথা বলবা না, আমি আমার ছেলের বউকে নিয়ে ঘুরব, তুমি কথা বলার কে? যাও বৌমা, ওর সাথে যাও। ও হ্যাঁ, এটা কিন্তু আমার ছেলের মা, অর্থাৎ তোমার ননদের মেয়ে। তোমাকে আর ইন্ট্রোডাকশন দিতে হবে না, আমি আমার পরিচয় জানি। চলো তো মামি। মেয়েটার মুখের ভাষা আর মাধুর্যতা দেখে আমি অবাক। কত সুন্দর করে কথা বলে এতটুকু বাচ্চা একটা মেয়ে। তোমার নাম কি গো আম্মু? আমি সাদিয়া ইসলাম স্বপ্নীল। মামা আমাকে নীলু বলে ডাকে, তবে তুমি যে আম্মু বললে না, মামাও বেশি সময় আম্মু বলেই ডাকে। আর আমার নাম? আমাকে থামিয়ে দিয়ে বলে উঠল, অনুরিমা, তুমি জানলে কি করে? তোমাকে প্রথম দেখতে আমি আর আম্মুই গেছিলাম। জানে মামা আম্মু জিজ্ঞেস করেনি তার পছন্দ হয়েছে কি না তোমাকে। আমাকে জিজ্ঞেস করেছিল যে মামি হিসেবে তোমাকে পছন্দ হয়েছে কি না। তুমি তো আমাকে চিনার কথা চিনলে না, চিনবে কি করে? বাবু তার কি লজ্জা, লজ্জায় তো উনি মাথাটাও তুলতে পারে না। কোন কথা না বলে এই পাকড়া বুড়িটার কথাগুলো শুনছি আর অবাক হচ্ছি। কি হহ, মামাকে খুঁজছ? মুখ বাঁকা করে। না তো, লজ্জা পেয়ে। এইটুকু বাচ্চা মেয়েটা আমাকে কি লজ্জাটা না দিল। ও বুঝলো কি করে আমার মন তাকে খুঁজছে। খুঁজেও লাভ নেই, ভাই আমার এখন প্রচণ্ড ব্যস্ত। বাসায় সাধারণ কোন মেহমান আসলে সে কোন খাতিরদারিতে কমতি রাখে না, সেখানে তো তোমায় বাড়ি থেকে নতুন মেহমান আসবে, এখানে কোনো কমতি রাখবে কি করে বলো তো ভাবি। ননদির রুমে ঢুকতে ঢুকতে কথাটা বলল, হাতে একটা নাস্তার ট্রে। মানে উনি তো বোধহয় নাস্তাটাও করেনি। আগে তুমি নাস্তা করো, আমার মামা খিদে সহ্য করতে পারে না, ঠিক খেয়ে নিবে। ট্রেতে রাখা একটা পিঠা হাতে নিয়ে বলল নীলু। ও, আমি রুমে নীলুর সাথে কথা বলছি। ভালোই লাগছে পুচকিটার কথাগুলো শুনতে। জিজ্ঞেস করলাম তোমাকে এতটা সুন্দর করে কথা বলা শিখেছে কে? সে বলল তার মামা তাকে প্রতিদিন রাতে পড়াতে বসায়, সেখানে থেকে নতুন নতুন শব্দ শিখায় তাকে। বাবার বাড়ি থেকে অনেক লোকজনই আসলো, মা আসেনি শুধু। ভাইটা এসে জড়িয়ে ধরে কেঁদে উঠল। কিরে কাঁদিস কেন? আমি তোকে ছাড়া ঘরটা ফাঁকা ফাঁকা লাগে সবসময়, তো বলতি আমার বিয়ে হলেই শান্তি। ভাইটা আর কিছু বলেনি, বেরিয়ে গেল রুম থেকে। হয়তো আমার সামনে অশ্রুপাত করতে চায়নি। বাবা এই বাড়ির মুরব্বীদের সাথে কথা বলছে। সকালে ঘুম থেকে ওঠার পর হতে এইমাত্র লোকটার দেখা মিলল। মেহমানদের আপ্যায়ন করতে ব্যস্ত। ননদিকে জিজ্ঞেস করলাম, আচ্ছা আপু, যা বুঝলাম আমি, উনি হয়তো নিজের সব দিকটা সামলিয়েছেন। হুম, এখানে তো দেখছি অনেকেই আছে, তারা কি পারত না এই কাজগুলো সামলাতে? ভাইয়া দেয়নি স্ল্যাশ কেন স্ল্যাশ কোনো মেহমানের আপ্যায়নে যদি কোনো ত্রুটি থেকে যায় এতে তো আমাদেরই বদনাম, তাই না? তাই ভাইয়া নিজেই সব দিক সামলাচ্ছে যাতে কেউ কোনো কথা বলতে না পারে। স্ল্যাশ ও রাতে সব কাজ শেষে উনি রুমে আসলেন এগারোটায়। রুমে থা কলে সময়ের হিসেবটা রাখা যায় ভালো। ঘরে দেয়ালে একটা দেয়াল ঘড়ি আছে বলে। স্ল্যাশ কেমন আছো উনি? স্ল্যাশ খুহ মাথা ঝাঁকিয়ে উত্তর দিলাম। স্ল্যাশ মুখে কি কেউ কস্টেপ লাগিয়ে দিয়েছে? রাগী স্বরে। স্ল্যাশ না তো। স্ল্যাশ তাহলে মুখে উত্তর না দিয়ে মাথা ঝাঁকাচ্ছ কেন? স্ল্যাশ এমনি। স্ল্যাশ শরীরটা কেমন? স্ল্যাশ এই তো ভালো। স্ল্যাশ বারান্দায় চলো। স্ল্যাশ কেন? স্ল্যাশ জ্যোৎস্না বিলাস করব। কেন কেন অসুবিধা আছে? স্ল্যাশ না না, উৎফুল্ল হয়ে আমার তো এটাই চাওয়া, বরের সাথে প্রতি রাতে জ্যোৎস্না বিলাস করা, চাঁদনি রাতে তার হাত ধরে হাঁটা। কিন্তু কথা হলো উনি বুঝলেন কি করে যে আমার জ্যোৎস্না দেখতে ভালো লাগে। বারান্দায় একটা টুল রাখা, অনেকটা লম্বা আবার চড়াও, চাইলে একটা মানুষ এখানে শুয়েও থাকতে পারবে। কিছু ফুল গাছও আছে, ফুল ফুটেছে, সুন্দর ঘ্রাণ ভেসে আসছে নাকে। খুট করে উনি একটা কথা বলে উঠলেন, তোমার কি কোনো? খুট করে উনি বলে উঠলেন, কখনো কাহারও প্রেমে বিভোর হইয়াছ?
অনেকটা নরম স্বরে বারান্দায় লাগনো সদ্য ফুটা গোলাপের দিকে চেয়ে থেকে বললেন কথাটি। আমি কি উত্তর দিব খুঁজে পাচ্ছি না। না, কি আর বলবো, কখনো কোনো পুরুষের দিকে চেয়ে দেখিনি, বিভোর হব কি করে কাহারও প্রেমে। তবে হয়েও যেতে পারি এখন। তাই নাকি? সবারই একটা স্বপ্নের পুরুষ থাকে। উনি থাকে তো, আমারও আছে, তবে বাস্তবতায় কোনো পুরুষকে নিয়ে ভাবা হয়নি। আমি স্বপ্নের পুরুষ আছে তবে বাস্তবতায় নেই, এর অর্থ আমার বোঝার ক্ষমতার বাহিরের হয়ে গেল। উনি বাহ, এত বুঝের মানুষটার আবার ক্ষমতার বাহিরের কোথাও আমার কাছে আছে। যাক, তাহলে মাঝে মাঝে তাকে আমি কথা দিয়ে হারিয়ে দিতে পারবো। আপনি নাও বুঝতে পারেন। আমি অবাক হয়ে বুঝিয়ে বললে কিন্তু বোঝা যায়। উনি হুম, তাও ঠিক। আসলে বিষয়টা হচ্ছে আমি সবসময় ভাবনায় এমন একটা মানুষকে চাইতাম যে আমাকে বুঝবে। তাকে বোঝানোর জন্য আমাকে সব খুলে বলতে হবে না, সে নিজেই বুঝে নিবে। আমি তাই? হুম, ও কাউকে ভালোবেসেছ নিশ্চয়? উনি না। আমি দেখো কিন্তু। উনি একটু কঠোর করেই বললেন। বললে কি হলো, আমি তো কখনো কোনো ছেলের সাথে বন্ধুত্বই করিনি, ভালোবাসবো কোথা থেকে? হুম, দেখো অনু, তোমার অতীত নিয়ে ঘাটতে আমি চাই না, তবে হ্যাঁ, তোমাকে নিয়ে বাঁচবো সারা জীবন। শুধু এই মুহূর্তে চাই তোমার সম্মতি। তুমি কি চাও আমার সাথে কাটাতে সারা জীবন? অনেকটা রোমান্টিক হয়ে কথাগুলো বললেন উনি। ব্যাটাটা তো আমারে পুরোই বিপাকে ফেলে দিল। কি বলবো ওনাকে? চুপ করে নিচের দিকে তাকিয়ে রইলাম। ওই যে গোলাপটা দেখতে পাচ্ছ? হুম, তুমি ঠিক ওই সদ্য ফুটা গোলাপের মতো তুমি। গোলাপটা হয়তো দুদিন পর ঝরে পড়ে যাবে, যাবে তার সৌন্দর্যতা নষ্ট হয়ে, তবে তোমার সৌন্দর্যতা আমার কাছে সারা জীবন এই সদ্য ফুটা গোলাপটার মতোই থাকবে, যাহার সৌন্দর্যতার বাহার সারা জীবন একই থাকবে। উনি পোক্সলোকটাও না, কিছুই মুখে আটকায় না দেখছি। চুপ করে থাকা ছাড়া আমার যে কোনো প্রতিউত্তর দেওয়ার মতো ভাষা নেই। শোনো, আজ একটা কথা বলি। উনি চুপ করে আছি। কি হলো, মুখে কি কাঁঠালের আঠা বাজছে নাকি? উনি না তো। তাহলে কথা কেন বলছো না? উনি শুনছি তো, আপনি বলুন। আমি নিজেকে কখনো ছোট করবা না, তবে হ্যাঁ, সব ক্ষেত্রে নয়, বিশেষ করে আম্মুর সামনে, কারণ উনি তোমাকে বকাঝকা করবেন ঠিকই, দেখবে কিছুক্ষণ পর উনি নিজেই তোমাকে নিজ হাতে লোকমা তুলে খাইয়ে দিবে। আচ্ছা, আর হ্যাঁ, মায়ের সামনে বেশি শিক্ষিত গিরি দেখাতে যাবে না, কারণ আমার মা নব্বই দশকের উচ্চ মাধ্যমিক পাশ ডট। তো বুঝতেই পারছো কেমন শিক্ষিত মা আমার। কিছুদিন পরে দেখবে, কিছুদিন পরে কেন কালকেই দেখবে মা আমাকে আর বোনকে একত্রে ধরে পিঠাচ্ছে। এটা মায়ের শাসন, আদর, ভালোবাসা, এটাকে কখনো বিদ্রুপ করবা না। মা বকবে, শাসন করবে, আদর করবে, ভালোবাসবে, তোমাকে ভুল শোধরাতে বলবে। মায়ের ভুল কখনো ধরতে যেও না, এতে মা কষ্ট পাবে। মনে রাখবে আমার মায়ের পায়ের নিচে আমার বেহেশত। হুম, কথাগুলো মন দিয়ে শুনছি। আর শোনো, বোন আমার একটু চঞ্চল, ও কিন্তু সবার মুখের উপর সব কথা বলে দেয়, তাই ও কখনো কোনো কথা বললে ওর মুখের উপর একটা হাসি দিয়ে দিবা, দেখবে সেও হেসে দিবে।
এমনটা কেন? অবাক হয়ে কথাটা জিজ্ঞেস করলাম। ওকে কখনো জিজ্ঞেস করেনিও। আচ্ছা, শুধু কি আমিই বলে যাব নাকি তুমিও কিছু বলবে? কিছুটা হতাশ হয়ে, আমি আর কি বলবো? আমি, তুমি নিজের স্বপ্নের পুরুষকে নিয়ে সবসময় ভাবতে, এখন না হো আমায় ওখান থেকে কিছুটা শোনাও, দেখি তোমার ভাবনার জগতের স্বপ্নের মানুষটা হতে পারি কিনা। উনি, আমার কিছুই মনে নেই এখন। লজ্জায় পালায় দিল রে ব্যাটাটা। বুঝছি জড়তাটা এখনো কাটেনি, বুঝে নিল ব্যাপারটা। ইস, কিছুটা গরম লাগছে, যদিও বারান্দায় মৃদু ঠান্ডা বাতাস বইছে। এই মুহূর্তে আইসক্রিম হলে ব্যাপারটা জমাতো ভালো। বসো তুমি একটু, আমি আসছি, জাস্ট এ মিনিট। বলেই লোকটা চলে গেল। লোকটার সম্পর্কে আমার কিছুই জানা নেই। গত একদিনে যা দেখছি বুঝছি ওটা হলো ওনার চলাফেরার প্রকৃতি, কিন্তু উনি কি কাজ করেন, কোথায় করেন কিছুই জানি না। বাহ, খুব সুন্দর একটা ব্যাপার ঘটে গেল, আমি বুঝতেই পারলাম না। আজ দুই দিন হতে চলল ওনার সাথে আমার নিকাহ হয়েছে, কিন্তু আমি তার নামটাই জানি না। বাহ, কি জ্ঞানী আমি, নিজেকে নিয়ে গর্ব হয় মাঝে মাঝে, এতটা কেয়ারফুল আমি। বাহ বাহ, কি করে পারি আমি এসব। একটা বক্স হাতে আসলেন উনি। এই নাও, ইচ্ছে করছিল না তোমার। উনি, কি হয় এটা? আমি, নিজের পছন্দের জিনিস কেউ দূর থেকে দেখলে বুঝে যায়, আর তুমি এতটা কাছে থেকেও বুঝতে পারছো না। উনি, না তো, এখনো বুঝতে না পারা আমি। হাতে নিয়ে খুলে দেখো, আমার দিকে বাড়িয়ে দিয়ে বললেন। Wow, ice cream. অনেক অবাক হয়ে গেলাম। হুম, আপনি বুঝলেন কি করে আমার এখন আইসক্রিম খেতে ইচ্ছে করছে? অবাক হয়ে জিজ্ঞেস করলাম। একটা মৃদু হাসি দিলেন উনি। আঙুল দিয়ে খেতে শুরু করতে যাচ্ছি তখনই উনি বলে উঠলেন, শুনেছি তুমি ছোট থেকে আইসক্রিম খাও, কিন্তু আজ পর্যন্ত এটা শিখলে না কিভাবে খেতে হয়। অবুঝের মতো তাকিয়ে রইলাম। এই নাও, একটা চামচ এগিয়ে দিলেন, এর থেকে কম। কিছুটা খেয়ে ওনাকে দিলাম, উনি অল্প একটু খেয়ে রেখে দিলেন। খুশি তো? উনি, হুম, মুখটা মুছে নাও রুমালটা দিয়ে। আচ্ছা একটা কথা বলি, যদি কিছু না বলেন। অনুরোধী গলায়, হুম বলো। উনি, কিছু বলতে পারবেন না কিন্তু। আহ্লাদি হয়ে, ওকে বলবো না, আপনার নামটা না আমার জানা হয়নি। অনেকটা অপরাধী হয়ে, কি অবাক হয়ে, কিছু বলবেন না বলেছেন কিন্তু স্ট্রিক্টভাবে। হুকুম করছো, কোন সমস্যা? আমি কি করতে পারি না? আমি, হুম, আমি এটাই চাই, তবে যা শুধু এই রুমের ভিতর প্রযোজ্য। উনি, হুম ঠিক আছে, মনে থাকবে। উনি, হুম, নামটা বললেন না কিন্তু, আমার নামটা। হুম, নামটা বললেন না কিন্তু, আমার নামটা না হোক এখন নাই বা জানলে, এখন জানলে কি হবে? অবুঝের ভাষায়, এতদিন যে জানতে না তখন কি কিছু হয়েছে, তাই এখন না জানলেও কিছু হবে না। সুন্দর এক মন কাড়া হাসি দিলেন উনি। চাঁদের আবছা আলোয় তার মুখটা স্পষ্ট বোঝা যাচ্ছে। খুহ মন খারাপ করে, তোমার ফোনটা কই? উনি, কে ন রুমে। আমি, নিয়ে আসো তো ফোনটা। এনে ওনার হাতে দিয়ে ওনার পাশেই দাঁড়িয়ে আছি। বসো ওখানটায়। আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে বোধহয় ওনার পাশেই বসতে বললেন। হুম, একটু দূর থেকে ফোনের স্ক্রিনের দিকে নজর দিতে চেষ্টা করছি। ব্যাপারটা মনে হয় ওনার চোখ এড়ালো না। হুট করে আমার কোমরে হাতে দিয়ে এক হেঁচকা টানে ওনার শরীরের সাথে মিশিয়ে বসালেন আমায়।
আমার স্পর্শ তোমার জন্য অস্বাভাবিক কিছু না, তোমাকে অশালীন কিছু করছি না আমি। অন্তত একটু ছোঁয়া তো পেতে পারি নাকি? ব্যাটা এত লজ্জা কেমনে দিতে জানে নিজেই জানে না হয়তো। আমারও যে ওনাকে ছুঁয়ে দিতে ইচ্ছে করছে না তা কিন্তু নয়। হুম, লজ্জা পেয়ে দেখতে চাইছিলেন না আমি কি করছি। দেখো, ফোনের স্ক্রিনটা একটু আমার দিকে এগিয়ে দিয়ে একটা নাম্বার টাইপ করছেন। ওনার শরীরের সাথে আমার শরীরটা লেগে আছে। আমার কাছে তো ভালোই লাগছে, জানি না ওনার কাছে কেমন লাগছে। হয়তো ওনার কাছেও ভালো লাগছে, তাই তো এতটা কাছে উনি আমায় টেনে নিয়েছেন। বা নাম্বারটাও সেভ করা হয়নি। উনি তাচ্ছিল্যের হাসি দিয়ে বললেন, কার নাম্বার? প্রশ্নাতীত হয়ে এ আমার মুখের সামনে ফোনের স্ক্রিনটা তুলে ধরলেন। বাহ, নিজের নাম্বারটা আমার ফোনে বর নামে সেভ করে দিলেন, তবুও নামটা বললেন না। অসহায় ভাব নিয়ে, কেন এই নামে ডাকতে বুঝি কোন অসুবিধা হবে? একটু হতাশ হয়ে, না না, অসুবিধা কেন হবে, আমি তো এটাতেই ডাকবো সর্বজনম। আমি, তাই? একটু খুশি হয়ে বললেন, হুম তাই, তবে তবে কি? নাম জানার আক্ষেপটা রয়ে গেল। এতটা আক্ষেপ থাকতে নেই বুঝলে। উনি হুম, মন খারাপ করে, তবুও মাঝে মাঝে কিছু আক্ষেপ থাকতে হয়, এতে মনের মাঝে একটু ভালো লাগা কাজ করে। উনি হুম, শোনো না, বলুন, অধিকার চাই। কিসে? আমি, তোমাকে ছুঁয়ে দেখার। আবেগী হয়ে, হুম, জোর করে চাই না কিন্তু। উনি, তো কিভাবে চান? আমি, তোমার ইচ্ছেও, বিশ্বাসে, ভালোবাসায়, রোমান্টিক সুরে। দুদিনে ভালোবাসা যায় যায় না, তবে আমি যে এখনই চাচ্ছি তা কিন্তু নয়। আর তুমি যে ছুঁয়ে দেখা র কথা ভাবছো, আমি কিন্তু সে ছুঁয়ে দেখার কথা বলছি না। উনি, কোনোটার কথা বলছেন তাহলে? প্রশ্ন দুষ্ট হয়ে, তোমাকে জড়িয়ে ধরার। উনি, চুপ করে রইলাম। লোকটা যে এমন কিছুর কথা বলছে ভাবতে পারিনি। চুপ করে থাকা কিন্তু সম্মতির লক্ষণ। আমার দিকে পুরোটা ফিরে বসল। খুহ, লজ্জায় তো আমি শেষ। মাথাটা নিচু করে আছি। দেখি একটু তাকাও তো আমার দিকে। আমার থুতনিতে হাত দিয়ে মাথাটা উঁচু করে নিলেন। নিশ্চুপ, লজ্জা নারীর ভূষণ, বিষয়টা তোমায় মানায় তো বেশ। রোমান্টিক হয়ে, ইসরে আর কত লজ্জা দিবেন, এমনিতেই আমি শেষ, এদিকে উনি শুধু লজ্জা দিচ্ছেন। একটা কথা মনে আছে তোমার? আমার মুখ হ্রস্ব উকার খেয়ে এসে পড়া চুলগুলো কানের পিছনে গুছে দিলেন। কি কথা? আমাদের কিন্তু বাসর হয়নি। উনি হুম, ও এম জি, আমি শেষে কেউ আমারে এক গ্লাস পানি দেখাইয়া বেহুশ হয়ে যাই। লজ্জায় আমি শেষ করে নিব নাকি? একটু দুষ্টুমির ছলে, এই না না বলি আমি ভুল দৌড় দিলাম, কিন্তু দৌড়াতে আর পারলাম কই। আমার হাত টেনে ধরে ফেললেন উনি। বসা থেকে দাঁড়িয়ে পড়লেন। আরে মিস, পালাচ্ছেন কই? আজ তো তোমার রক্ষে নেই। বলেই আমাকে দেয়ালের সাথে চেপে ধরলেন আলতো করে। কাল থেকে আজ পর্যন্ত ওনার প্রতি যতটা ভালো লাগার সৃষ্টি হয়েছে সব তো দেখি এক নিমিষে ওনার বলা এক বাক্যে শেষ হয়ে গেল। ওনাকে বিষের মতো লাগছে, অসহ্য লাগছে, মনে হচ্ছে উনিও নিজেকে আমার কাছে পুরুষ বলে প্রমাণ করবেন। কিন্তু এতে আমার বিন্দু মাত্র বিদ্রুপ থাকতো না যদি না আমি অসুস্থ থাকতাম।
উনি তো জানেন ব্যাপারটা, তবুও কেন চাচ্ছেন এসব করতে? তাহলে উনিও কি আট দশটা পুরুষের মতো বউয়ের কাছে চাহিদা পূরণ করতে আসবেন? বউয়ের ইচ্ছের কোন দাম দিবেন না। গতকাল রাতে তাহলে শুধুমাত্র তার সহানুভূতিটাই ছিল। ইচ্ছে করছে ওনাকে এক ধাক্কায় আমার সামনে থেকে সরিয়ে দিয়ে আড়া ল হয়ে যাই ওনার কাছ থেকে। তবুও যেতে পারছি না, একটা শেকলে বাঁধা আমি। অসহায় দৃষ্টিতে ওনার চোখের দিকে চেয়ে আছি। ওনার চোখে আমি নেশা দেখতে পাচ্ছি, কিন্তু কিসের নেশা আমি বুঝতে পারছি নে। কি গো, ভয় পেলে মনে হচ্ছে? একটা হাসি দিলাম। ভয় নয়, কিছুটা ঘৃণা কাজ করছে। ভাবলে কি করে তোমার কাছে এত সহজে আমি চাইব তোমার শ্রেষ্ঠ সম্পদটা। জানি আমি তুমি অসুস্থ, তবুও কেন? আরে পাগলি, কিছুটা হলেও তো ভালোবাসি। এতটা অমানবিক আমি হয়নি। তবে হ্যাঁ, সবটা না চাইলেও কিছুটা হলেও তোমায় কাছে চাই। কথাগুলো বলতে বলতে আমার কোমরে হাত দিলেন। রীতিমতো আমার কোমরে তার আঙুল দিয়ে স্লাইড করছেন। না, এখন ওনার স্পর্শ আমার কাছে খারাপ লাগছে না। অনুভব করছি ওনার প্রতিটা স্পর্শে আমার পুরোটা শরীর শিহরিত হয়ে উঠছে। চোখ বন্ধ করে আছি। উনি আমার কপালে একটা চুমু খেলেন। বন্ধ চোখের পাপড়িতে দুগালে দুটো চুমু খেলেন। ভালোই লাগলো। আরও কয়টা চুমু যেন খান উনি, এই প্রার্থনা করছি মনে মনে। কিন্তু না, উনি আমার কাছে মুখটা এনে বলে উঠলেন, ঘুমাবে না? হুম, দূর ভালো লাগে আর। আরও কয়টা দিলে কি হতো? হেঁটে বিছানার দ হ্রস্ব ইকারকে যাব তখনই উনি আমাকে টান দিয়ে পাজো কোলে তুলে নিলেন। ইস, কি লজ্জার সাথে এতগুলা ভালো লাগা, লোকটা এতটা রোমান্টিক কেন? বিছানায় আমাকে শুয়ে দিয়ে নিজেও আমার পাশে শুয়ে পড়লেন। ইস, ঘুম যেন আসছেই না। কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনাগুলো মনের মাঝে হানা দিচ্ছে। বিষয়ে তখন ওনার সম্পর্কে কতটা খারাপ ভাবনায় না ঢুকে গেলাম। ভাবতে অপরাধী মনে হচ্ছে নিজেকে। ঘুম আসছে না দেখে এপাশ ওপাশ করছি। দেখে উনি হুট করেই আমাকে।